নমস্কার, আমি আপনাদের সোল সিস্টার হরিপ্রিয়া মিতা দে। যাদের কন্যা লগ্ন এবং রাশি, লগ্ন অনুপাতেই দেখবেন, যদি না জানেন লগ্ন তাহলে রাশি অনুপাতে দেখবেন। আপনাদের জন্য এপ্রিল, মে আর জুন এই 3 মাসের রিডিং। এই মাসে যে কটা দিন আছে সেটাও কিন্তু এর মধ্যে প্রযোজ্য হবে এবং যারা পরে দেখবে, আমি এটাই ইন্টেনশন সেট করছি, তারা সেই সময় থেকে টাইমলেস রিডিং, সেই সময় থেকে আগামী 3 মাসের এটা রিডিং হিসাবে ধরতে পারে। তো কেমন যাবে আপনাদের এই 3 মাস? ওকে, কন্যা রাশির লোকেদের ফার্স্ট কার্ড এপ্রিল, মে এবং জুন। ওকে, আচ্ছা, বটম অফ the deck. আপনাদের জন্য একটা মানি অরাইকেল থেকে কার্ড, একটা হেলথ অরাইকেল থেকে কার্ড। ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখনকার যা পজিশন, এখনকার সাবকনসিয়াস আপনাদেরকে, আপনি ভীষণ ইমোশনাল মানুষ, কন্যা লগ্নের মানুষদের বলছি, কন্যা এবং রাশি, আপনি ভীষণ ইমোশনাল। আপনি আপনার ইমোশন, আপনি অন্যকে খুব, যারা দেখছেন কন্যা রাশি বা লগ্নের মানুষ, আপনি অন্যকে নিজের ইমোশন দেন, আপনার ইমোশন ফুলফিলমেন্ট কোথাও গিয়ে হয়নি, যে কারণে এখন আপনার মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়। খুব দুঃখ পেয়েছেন, যেখানে মনে হচ্ছে দুঃখিত, চলে যায়। এটা আপনার এখনকার সাবকনসিয়াসের ফিলিং, কোথাও গিয়ে একটা দুঃখ। কিন্তু আপনার এপ্রিল মাসটা এটা মাইনর আরকানার the world card বলতে পারেন। দেখুন, একটি মানুষ, একটি বেনিয়া যে ব্যবসাদার, তার হাতে একটি দণ্ড এবং একটা ওয়ার্ল্ডের ম্যাপ আছে, ঠিক আছে, যে সমস্ত জায়গায় যায়, ব্যবসা করে এবং খুব ফ্রুটফুল এনার্জি, ঠিক আছে। আপনি তার পাশে কি দেখুন, তার পাশে সব থেকে পাওয়ারফুল কার্ড, তার পাশে the magician. The magician কার্ডে কি কি রয়েছে? এর পাশের কার্ড the magician, তিনটে কার্ডই পজিটিভ। The magician মানে তার কাছে পেন্টিকাল টাকা রয়েছে, ইমোশন রয়েছে, কাপস, তার কাছে সোয়ার্ড রয়েছে, শক্তি এবং তার কাছে ওয়ান্ডও রয়েছে, ভিত্তি মানে গ্রাউন্ডেড সে, এবং মাথায় ইনফিনিটির সিম্বল। ইনফিনিটির সিম্বল কার মাথায় থাকে? খুব ঈশ্বরের মাথায় থাকে, এবং তার হাতে একটি ম্যাজিক ওয়ান্ড। তো এটা আপনার আগামী 3 মাসের রিডিং, এবং এই এনার্জি থেকে আপনি এই এনার্জিতে আসবেন। এবং the world minor arcana কার্ডের এটা the world card আমার কাছে, এবং আপনার হাতে পৃথিবী, আপনি যেটা চান সেটা করতে পারবেন। এবং ঈশ্বরের তরফ থেকে এটা 6 অফ কাপস, কোথাও গিয়ে এই কাপটা আমার শুক্রের কার্ড বা মা দুর্গার কার্ড ফিল হয়, যেন মা দুর্গা আপনাকে একটা কাপ দিচ্ছে। এখানে 6টি কাপ আছে, একটি বড় একটি বাচ্চা মেয়ে আর একটি বাচ্চা মেয়েকে কাপ দিচ্ছে, ফুলে ভরা কাপ, ফুল ফ্রুটফুল এনার্জি। ওকে, এটা 6 নাম্বারও 6, মা দুর্গা বা ফেমিনাইন এনার্জির নাম্বার কিন্তু 6 নাম্বার। ওকে, তো আপনার জীবনে এটা সুখের কার্ড বলতে পারেন, সুখ এই কার্ডটা তো সবকিছু দেয়, এখানে কিছু বলার নেই। The magician হচ্ছে সব থেকে পাওয়ারফুল কার্ড, যার কাছে সবকিছু আছে। তো এই সামনের 3টে মাস আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। যতই আপনি এতটা খারাপ এনার্জিতে ইমোশনালি থাকেন, আপনার জন্য কিন্তু ডিভাইনের তরফে একটা পোর্টাল আছে, যেটা পজিটিভ পোর্টাল, খুবই পজিটিভ আশীর্বাদের পোর্টাল। এবার আমি আসবো আপনার মানি কার্ডে। ওকে, আপনার ভেতরে না হারমোনির অভাব, এখানেও নাম্বার 6 এসছে। আপনার ভেতরে ব্যালেন্সের অভাব, 6 নাম্বার ব্যালেন্সকে বোঝায়। লাভের ক্ষেত্রেও জীবনের ক্ষেত্রেও কোথাও গিয়ে আপনি দুটো জিনিসে ব্যালেন্স করতে পারছেন না। ওকে, আপনার কিন্তু এইখানে শুক্রস্থানে 24 লেখা, 24 যদি আপনি লেখেন সেটা খুব পজিটিভ হবে। শুক্রস্থানে 24 লিখতে পারেন আপনি, 24 লিখে গোল দিতে পারেন, যেটা আপনার মানি এনার্জিকে পজিটিভলি আনবে। আপনাকে হারমোনি আনতে বলা হচ্ছে, ব্যালেন্স করতে বলা হচ্ছে। হয়তো আপনি কাজ এবং পরিবার এর মধ্যে ব্যালেন্স করতে পারছেন না, আপনার প্র্যাকটিক্যালিটি আর ইমোশনালকে, প্র্যাকটিক্যাল কতটা হচ্ছেন আর ভাবছেন কতটা ইমোশনালি, সেটাকে ব্যালেন্স করতে পারছেন না। নাহলে আপনি আপনার নিজের লাইফ, আপনার ভালোবাসার লাইফকে ব্যালেন্স করতে পারছেন না। এটা যেহেতু জেনারেল রিডিং, তো ওখানে অনেক রকমের লোকেরা দেখবে। তো যাই হোক না কেন, কোথাও না কোথাও আপনার ইমব্যালেন্স সিচুয়েশন চলছে, যেটাকে হারমোনাইজ করতে বলা হচ্ছে, যেটা করলে আপনার মানি এনার্জি কিন্তু ফ্রুটফুল হবে। আপনি মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন, আপনি শুক্রবারে কোনো মহিলাকে রূপোর জিনিস দিতে পারেন শুক্রকে স্ট্রং করার জন্য। আপনি পাঁচটা বা সরি ছটা মেয়েকে, বাচ্চা মেয়েকে, কুমারী মেয়েকে সোলা সিঙ্গার যেটা বলে নিয়ে এসে খাওয়ানো, সোলা সিঙ্গার দেওয়া, সেটা দিতে পারেন। এটাতে আপনার শুক্র ব্যালেন্স হবে। আপনি ডায়মন্ড কাট ক্লিয়ার কোয়াজ বা ওপালাইট বা হাকিউমার ডায়মন্ড যেটা পড়তে পারেন, ওপালাইট, ফায়ার ওপাল যেটা হোক পড়তে পারেন। এটা আপনার শুক্র, এখানে কোথাও গিয়ে শুক্রটা ইমব্যালেন্স রয়েছে। আচ্ছা, এটা করলেই শুক্রটা ব্যালেন্স করলে আপনার কিন্তু শুক্র আপনার জন্য কিন্তু সেইটা কিন্তু ফুলফিলমেন্ট লাভের ক্ষেত্রেও এবং সুখ শান্তির ক্ষেত্রেও কিন্তু আছে। আচ্ছা, আপনার হেলথের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, আপনার এই ইমব্যালেন্স অবস্থা কিন্তু আপনার হেলথের ওপরে, আপনার হতে পারে যে আপনার ইমব্যালেন্স একটা রেগুলার আপনি একটা ইমব্যালেন্স লাইফস্টাইল ফলো করেন, যেটা আপনার ফিজিক্যাল বডিতেও কিন্তু এফেক্ট ফেলছে। টাইমে ওঠা, টাইমে খাওয়া, টাইমে স্নান করা, টাইমে ঘুমানো, এই ইমব্যালেন্স কিন্তু আপনার লাইফে থাকতে পারে, যেটার জন্য আপনি আপনার গোলকে পূরণ করতে পারছেন না, বা যেটার জন্য আপনি ইমব্যালেন্স ফিল করছেন, যেটার জন্য আপনার এই এত পজিটিভ এনার্জি থাকতেও আপনি এই এনার্জিতে আছেন যেখানে আপনার সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতে ইচ্ছা করছে। ওকে, তো আপনাকে কিন্তু আপনার রুটিনটা ঠিক করতে হবে। ব্যালেন্স মানে রুটিন ঠিক করা, ব্যালেন্স আনা লাইফ। ওকে, আমি বটম আপটা দেখতে দেখি। এখানে বলছে যে তুমি যেটা দেবে, I am always receiving the essence of what I am giving. তো যেটা তুমি দেবে সেটাই কিন্তু তুমি পাবে, সেটা কিন্তু তুমি খেয়াল রেখো। আর পেট দেখাচ্ছে, তো সে কারণে খাওয়া দাওয়া এবং সেক্সুয়াল অ্যাক্টিভিটিও কিন্তু খুব ইমোশনাল মানুষ তো, তো চিন্তা করে দেখবে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি প্রেমের ক্ষেত্রে যার সঙ্গে হচ্ছে, খুব স্পেসিফিক মেসেজ যেটা আমার আসছে, হয়তো এটা খুব কম লোকের জন্য বা নির্দিষ্ট কারোর একজনের জন্য, সেক্সুয়াল অ্যাক্টিভিটি যার সঙ্গে করছো সে কি সত্যি তোমাকে ভালোবাসে অন্তরে, নাকি পুরোটাই শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশন? এটা কিন্তু খেয়াল করে দেখো, কারণ এই জিনিসটা, এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি কিন্তু তোমার জননেন্দ্রিয়ের ওপরে, পুরুষ হোক মহিলা হোক, তার উপর কিন্তু প্রভাব ফেলবে। ওকে, আচ্ছা, বটম অফ the deck হচ্ছে আচ্ছা, তুমি যত খুশি থাকবে তত তুমি কিন্তু সাকসেসকে অ্যাচিভ করবে, ঠিক আছে? তোমার খুশি থাকাটা, তোমার জীবনে ব্যালেন্স থাকাটা, টাইমে ওঠা, টাইমে খাওয়া, এটা কিন্তু খুব ম্যাটার করছে তোমার এত পজিটিভ পুরো লাইটকে ম্যানিফেস্ট করতে। এই লাইটের পোর্টাল তোমার জন্য খোলা, ওকে? এটাকে ম্যানিফেস্ট করতে তোমাকে কিন্তু একটা ইমব্যালেন্স এনার্জি থেকে একটা ব্যালেন্স এনার্জিতে, রেনবো এনার্জিতে কিন্তু তোমাকে আসতে হবে। তোমার ফাইনাল কার্ড কন্যা লগ্নের কন্যা রাশির লোকেদের জন্য final card. Thank you, thank you, thank you, thank you, thank you so much. আচ্ছা, পড়ে গেছে, এটাই নিই। গাইডেন্স, তুমি গাইডেন্স ফলো করো, যে গাইডেন্স পাচ্ছ সেটাকে ফলো করো। তুমি সেন্সিটিভ মানুষ, তুমি নিজেও বুঝতে পারছো যে আমি আরেকটি কার্ড নেবো, কারণ এটা নিজে পড়েছিল, আমি আরেকটি নিজে কার্ড নেব তোমার জন্য। গাইডেন্স যেটা আসছে তুমি সেই গাইডেন্সকে ফলো করো, এই লাইটকে ম্যানিফেস্ট করতে তোমার লাইফে। এই 3 মাস তোমার জীবনে সুদূর প্রসারী হবে, ওকে? এক্সট্রা অর্ডিনারি এই এনার্জি, এক্সট্রা অর্ডিনারি এনার্জি, সেটা আমি বুঝতেই পেরেছি। যেখানে এই কার্ড এসছে সেটা এক্সট্রা অর্ডিনারি এনার্জি, ঠিক আছে? তুমি ল্যাব্রাডোরাইট পড়তে পারো, ময়ূরের আওয়াজ শুনতে পারো, কোথাও না কোথাও গিয়ে তোমাকে এটা প্রোটেকশন দেওয়া হচ্ছে। তোমার এক্সট্রা অর্ডিনারি এনার্জিকে, রাহুর যে প্রবলেম, রাহুর কোথাও গিয়ে প্রবলেম ফেস করছো তুমি, যেটা তুমি হচ্ছে ময়ূরের আওয়াজ শোনা, ঘরে ময়ূরের পালক রাখা, ল্যাব্রাডোরাইট পরা, চন্দন মাখা, হচ্ছে রাহুর যে দান হয়, রাহুর যে 43 ডেজের একটা উপায় হয়, সেটা তুমি করতে পারো। সেগুলোর জন্য আমার সঙ্গে কানেক্ট করতে হবে, ওকে? এখানে কিন্তু তুমি এই গাইডেন্সটা মেনে যদি তুমি চলো, তুমি এই লাইটকে, জীবনের এই লাইটকে, the world mini minor আরকানাতে the world card, তোমার হাতে ওয়ার্ল্ড চলে আসবে, সবকিছু, তোমার পয়সা, লাভ, ইমোশন, পাওয়ার, সলিটিউড, সবকিছু, ঠিক আছে? সিক্স অফ কাপসের এনার্জি হচ্ছে বলতে পারো যে সুখের এনার্জি, শুক্রের এনার্জি, সুখ, লাক্সারিয়াস লাইফের এনার্জি। সেটাকে ম্যানিফেস্ট করতে কিন্তু রাহুর এনার্জিকে হিল করতে হবে গাইডেন্স মেনে, okay? Thank you so much. কোনো বাউন্ডারি তোমার জন্য নেই, তুমি এই এনার্জিকে অবশ্যই ক্লেম করো, কমেন্টে I claim the energy লেখো, এবং চাইলে তুমি নিজের ব্যালেন্সের জন্য, মেন্টাল ব্যালেন্সের জন্য, ফিজিক্যাল ব্যালেন্সের জন্য জার্নি টুয়ার্ডস লাইট আমার যে ক্লাস চলছে সেই ক্লাসে জয়েন করতে পারো। কারণ অলরেডি তুমি যখন দেখবে দুটো ক্লাস হয়ে গেছে ইনার চাইল্ড হিলিং, তো অবশ্যই তুমি সেগুলোর রেকর্ডিং পাবে। পরের অনেক বড় বড় ভারী ক্লাস আছে, genetic healing, DNA healing, yoga, বিভিন্ন রকমের meditation, তো অবশ্যই জয়েন করতে পারো তোমার সার্বিক সোল হিলিং এর জন্য, গ্রোথের জন্য। Thank you so much.